নিয়তি রুইদাস মানে ওটা ঠাকুমার ষাট বছর পঁয়ষট্ট বছর বয়স ওনার কাছে একজন মানে ওনার যে নাতি সে থাকে নাতিটার একটা বাচ্চা আছে দেড় বছর বয়স আর একটা ওনার পেটে বাচ্চা আছে পাঁচ ছ মাস বয়স তো বাচ্চাটাকে নষ্ট করার জন্য ওনার স্বামী ওনাকে প্রচুরভাবে টর্চার করে টর্চার কাছে ওনার বিয়ে কোথায় হয়েছিল ওর বিয়ে হয়েছিল বিউড়ে বিউড়ে রুইদাস পাড়ায় বিউরে রুইদাস পাড়াতে তো আপনার পাড়া পথে ছেলেটাকে কিছু বলতে পারবে না ছোট্ট বাচ্চাকে নষ্ট করে জন্য করেছি ওরা গোপনে ইয়ে করছে সেটা আমাদেরকে বলতে যাচ্ছে কি যে মানে ওর মানে মেয়েটার বাপ বলতে যাচ্ছে ফোন করে বলছে যে তোমরা বাচ্চাটা নষ্ট করে দাও আমরা সংসার করবো নাই আমরা বাচ্চা লুবো নাই অনেক জায়গাতে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা বাচ্চা নেওয়ার চেষ্টা করছে তাহলে ছেলেটা বাচ্চা নষ্ট করে দিচ্ছে আপনারা পাড়া বুঝি মারতে পারেন ওনাকে এলে সে ও তো আসছে না এখানে আসছে না না আসে না আর ওর বাম্মা বেশি বেশি ইয়ে করছে ওর বাপ মা হেল্প করছে

সুইটি ওরে বাবা রে যেমন নাম দেও দেখে সুইটি না খেতে পেয়ে বাবু তবু তো অনেক ইয়ে হয়ে গেছে নালে রুম দেখলে তুমি কি বলবে বাবা যে কোনো রাস্তার রাই কলে লিতক জান ওই যে এনার্জি হাসবেন্ড যে বর ওই পেটে যে বাচ্চাটা আছে ছ মাস বয়স তো বাচ্চাটাকে নষ্ট করে দে ওইটা হ্যাঁ ওর বাপের ঘরকে বাঁশ ধরিয়ে দিয়েছে বলছে যা যে হ্যাঁ তুই পেটের বাচ্চাটা নষ্ট করে দিয়ে আসবি এক মাস পরে চলে আসবি আপনার বয়স কত

সুজি এনে খাওয়াচ্ছি দশ টাকা করে প্যাকেট তিনশো টাকা জুটো তো ওর খাবার আনতে মায়ের দুধে তো আর হয় না যে দশ টাকা করে প্যাকেট সুজি দু দুদিন করে খাওয়াচ্ছি দুটি একটু নুন দিয়ে আর দিয়ে সিদ্ধ করে আর ঘেঁটে খাওয়াচ্ছি এখনো বোধ হয় আছে ওই বাটিটা সকালবেলায় করে খাইছি পেটটা একটু ভরে হ্যাঁ পেটটা জিসা একটু ভরে থাকে আর কি পেট মানকে মায়া দুধ পেট ভরানি বলে খাবার লাগে হা হা করবে লোকের খাবার দেখ কি করব আমার গরিবের ঘরে যা জুটছে खुद구나 তাই ছলে দেখাই রাখছি এই গুলো দেখে ওনার মায়া হয় না না কোনো মায়া নাই বাবু কি রকম লোক আমি জানি আমার পরিবার আমার ছেলে হাই কথা ছোট বাচ্চাড়া আই আমার কাদুয়ারে দাঁড়াবে আমার ছেলে পুলে পরিবার আমি কানে খেদাড়ে দুব বাম মায়ের কথা শুনে আমার তো ভবিষ্যৎ না তবে বাম মা সারা জীবন যে বাম মায়ের কথা শুনে ঐরকম করছে কত ছেলেদের পরিবারদের উপরে স্বামী স্ত্রী তাদের কত মেল কত একসঙ্গে যাওয়া আসা ওদের কিছু নাই যেমন ভাসুর বাদর বউ থাকবে আমার ভাব ঘরে থাকবে দুদিন যদি রেখাসি দুদিন থাকবে ভালো ভাবে তিন দিনের দিনে বলবে তোকে কি আমি আনতে যাই না আর তোকে তো আনতে যাইনি তুই চল যা বাপার ঘর চল যা নাহলে মামার ঘর চল যা বেরো ঘর তোকে দূর তোকে তাই শুয়ে থাকবে গোড়ালে ঠিলে ফেলে দিবে

কালকে হোক বা পরশু হোক যাবেন আমাকে ফোন করবেন আমি নাম্বার দিয়ে যাচ্ছি আমি ডাক্তার দেখিয়ে দেবো ফটো করে দেবো বুঝতে পারছেন এটা চেম্বারও করতে পারে হসপিটালে করতে পারে এখন যদি ও ঠিকঠাক শরীরটা দেখায় বাচ্চারা সুস্থ থাকবে ওই যে বাচ্চাটাকে মেরে দেওয়ার জন্য করেছিল না বাচ্চারা সুস্থ ভাবে হবে ঠিক কোনো বাচ্চাকে নষ্ট করে দেওয়া ঠিক নয় বুঝতে পারছো এটা সরকারি অপরাধ অপরাধ নয় আমার বেটি সাইটি চাই না বলছেন না যা হচ্ছে হোক ছোট ছোট দুটো মানুষই যাবে ওরা একটা নিয়ে রাখবে আমি এইটাকে বড় টাকা নিয়ে চল যাবো

এটা জায়গাটা কোথায় বললেন নারীচান যেখানে সর্বমঙ্গলা মেলা হয় হ্যাঁ হ্যাঁ নারীচান প্রাইমারি স্কুলটা এই মাটির বাড়িতে আপনারা এখানে থাকেন তো আপনার ষাট বছর বয়স আপনি আর পর পরে আবার একজনকে দেখলেন কি করব বাবা এখন এই বয়সে আপনাকেই দেখা উচিত দেখা উচিত তো আপনি দিকে আমি আবার ওদেরকে রাখছি কি করব